সোমবার কুমারঘাট থানার পুলিশ প্রায় 26,000 ইয়াবা ট্যাবলেট সহ 49 বছর বয়সী এক মহিলা নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা যায়, গোপন খবরের ভিত্তিতে কুমারঘাট থানার পুলিশ এক অভিযান চালিয়ে কুমারঘাটের রেল কলোনি এলাকা থেকে এই মহিলার নেশা পাচারকারীকে গ্রেফতার করে। সংবাদ মাধ্যমে কুমারঘাট মহকুমার পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ জানান, উদ্ধার হওয়া এই ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক 1.5 কোটি টাকা।
আজকে আমাদের কাছে একটা ইনপুট এসছে যে জনৈক একজন মহিলার কাছে কিছু ইয়াবা ট্যাবলেট থাকবে, তো স্টেশন এরিয়াতে পাওয়া যেতে পারে। তো অ্যাকর্ডিংলি আমরা একটা এমবুশ সেট আপ করি। তো এমবুশ সেট আপ করে যে রেল কলোনি, যে সুকান্তনগর ট্রাই জাংশনটা আছে, ওইখানে আমরা একজনকে দেখতে পাই শরীরে একটু মানে সাসপিশিয়াসভাবে যাচ্ছিল। তো আমরা যখন আটক করি তখন she got frightened. তো আমরা বুঝতে পারি যে কিছু একটা আছে। তো তৎক্ষণাৎ আমার স্টাফ আমাকে ইনফর্ম করে আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও ইনফর্ম করা হয়। তো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আসে, দেখেন আমি আসলাম। আমি আসার পর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে, ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে যখন body search with proper legal provisions maintain করে যখন বডি সার্চ করা হয়, তখন আমরা প্রায় 13টি বক্সের মতন পাই। ওইখানে ইন টোটাল আমরা কাউন্ট করি 26,000-এর মতন, অ্যাপ্রক্সিমেটলি 26,000-এর মতন ইয়াবা ট্যাবলেট।
স্যার, কোন রেল থেকে আপনারা এই নেশাদ্রব্য উদ্ধার করছেন?
এটা শিলচর রেল থেকে তো না ডাইরেক্টলি, বাট আমাদের কাছে ইনপুট ছিল যে শিলচর ট্রেন থেকে এসে ইনি কুমারঘাট হয়ে বাই রোড মেবি মুভমেন্ট করবে।
আচ্ছা, মহিলাটার পরিচয় পাওয়া গেছেন, কোন এলাকার উনি?
তো তৎক্ষণাৎ আমরা বক্সনগর এরিয়া।
আচ্ছা, বয়স অনুমানিক কত হবে ওনার?
49।
আচ্ছা, তার বিরুদ্ধে কোনো মামলা হাতে নিয়েছেন?
হ্যাঁ, NDPS case, specific case register করা হয়েছে এবং আমরা
কত টাকার মাল হইব?
অ্যারাউন্ড 1.5 ক্রোর্স।
আচ্ছা, ওনাকে কি একাই পাওয়া গেছে না ওনার সঙ্গে আর কোনো কেউ জড়িত আছে?
একাই, একাই। একাই।
Bureau report, voice 18।